আজকে বিএনপি চাঁদাবাজের অবস্থা দেখেন, এমন কোন জায়গা নাই যেখানে চাঁদা তুলে না বিএনপি, এমন কোন জায়গা নেই। আমরা প্রতি খবরের কাগজে বা টেলিভিশনে এগুলো দেখছি, এগুলো সামান্য, যেরকম বরফের উপরের অংশ যা দেখা যায়, নিচের অংশটা কিন্তু তার চেয়ে অনেক বেশি থাকে। নির্বাচনে কি অবস্থা হবে, আগামী নির্বাচনে কারা ভোট পাবে, কথা ক্লিয়ার। যারা সুশাসন কায়েম করতে পারবে তারা ভোট পাবে, যারা সুশাসন কায়েম করতে পারবে না তারা ভোট, ক্লিয়ার কাট কথা। বিএনপি ভাবতেছে বিগত ইতিহাস থেকে যে বিগত দিনে বিএনপি এত ভোট পেয়েছে, আগামীতেও এত ভোট পাবেন। তা বিগত দিনে আওয়ামী লীগের নেতৃত্বে দেশ গঠন হয়েছে, এদেশ স্বাধীন হয়েছে, তারা ভারতে পালাইছে কেন? এটা তো ইতিহাসে নেই। বিগত দিনে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আজকে ক্ষমতায় নাই কেন? বিগত দিনে বিএনপি ভোট পেয়েছে, আগামী তো ভোট পাবেন সেই চিন্তায় আছেন না কেন? মানুষ ভোট দিবে ওই যে ভোলাতে স্বামীকে আবদ্ধ করে তার স্ত্রীকে ধর্ষণ করার জন্য কেন ভোট দিবে বিএনপিকে? আমাকে বলুন। ওই যে ইসের মধ্যে আপনার ওই লালমনিরহাট ই ইসে ই থানায়, পাটগ্রাম থানা, হাতীবান্ধ পাটগ্রাম থানা, এই পাটগ্রাম থানা সমস্ত পুলিশদেরকে মারার জন্য, থানা লুট করার জন্য, থানা ভাঙচুর করার জন্য আপনাদেরকে ভোট দেবে? আপনি বলুন, বিএনপির কথা বললে আপনি বিএনপির বিরুদ্ধে কথা বলেন, আমি তো বিএনপির বিরুদ্ধে কথা বলি নেই। যারা সাংবাদিক আছে, মিডিয়া আছে, তারা কথা বলে, আমরা সেটা শুনাই দিই। আমি তো আর তজুমদ্দিনে ছিলাম না, মিডিয়া বলছে তজুমদ্দিন এই ঘটনা ঘটছে, প্রতিদিন হত্যা হচ্ছে, প্রতিদিন। এই পর্যন্ত দেড়শোর উপরে খুন হয়ে গেছে। বিএনপি নিজেরা নিজেরা মারামারি করতে করতে বহুত লোক পঙ্গু হয়ে গেছে। এখনো ক্ষমতায় যায় নাই, এখনো ক্ষমতায় যায় নাই। তাতে যদি এই অবস্থা হয়, তাহলে ক্ষমতায় গেলে অবস্থাটা কি হবে আমাকে বলুন তো? ক্ষমতায় গেলে অবস্থাটা কি হবে এটা বুঝতে হবে আপনাকে। এদেশের মানুষ এখন সেই মানুষ আর নাই, মানুষ সচেতন হয়েছে, মানুষের চক্ষু খুলছে, মেধা খুলছে, মানুষ দেখছে, দেখতেছে। আজকে বিএনপি চাঁদাবাজের অবস্থা দেখেন, এমন কোন জায়গা নাই যেখানে চাঁদা তুলে না বিএনপি, এমন কোন জায়গা নেই। আমরা প্রতিদিন খবরের কাগজে বা টেলিভিশনে এগুলো দেখছি, এগুলো সামান্য, যেরকম বরফের উপরের অংশ যা দেখা যায়, নিচের অংশটা কিন্তু তার চেয়ে অনেক বেশি থাকে।